আশ্চর্যজনকভাবে সমুদ্রের 3000 মাটির নিচে ইটের রাস্তা। গবেষকরাও অবাক। এই স্থানটি প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জের ঠিক উত্তরে অবস্থিত। এটা ছিল একটি আকস্মিক আবিষ্কার যা বিজ্ঞানীদের সত্যিই অবাক করে দিয়েছিল। যদিও এটি কোনো রাস্তা নয়, বরং বিজ্ঞানীদের একটি বিস্ময়। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা পৃথিবীর বাইরে জীবনের সন্ধান করছেন, কিন্তু আমাদের নিজস্ব গ্রহে এখনও অনেক কিছু আবিষ্কার করার বাকি আছে। উদাহরণস্বরূপ সমুদ্রের কথাই ধরুন। বিজ্ঞানীরা এখনও সমুদ্রে অন্বেষণ করছেন এবং অনেক অঞ্চলে পৌঁছতেও সক্ষম হননি। বারমুডা ট্রায়াঙ্গেলের মতো অনেক বিষয় আছে যার রহস্য এখনও সমাধান হয়নি। জার্মানির উরাল ডেভারেল ইউনিভার্সিটি এবং টুবিনজেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সমুদ্রের গভীরে একটি রাস্তার মতো কাঠামো আবিষ্কার করেছেন, যা ইট দিয়ে তৈরি বলে মনে করা হচ্ছে। এই বছরের শুরুতে নাটিলাস নামে একটি জাহাজ এই অঞ্চলে পৌঁছেছিল। এই স্থানটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত হাওয়াই দ্বীপপুঞ্জের ঠিক উত্তরে। ওশিয়ান এক্সপ্লোরেশন ট্রাস্টের গবেষকরা যখন তাদের অভিযানে ছিলেন, তখন এই দৃশ্যটি তাদের সামনে আসে। তারা দেখতে পেল যে কাঠামোটি দেখতে পাকা রাস্তার মতো। গবেষকরা এটিকে হলুদ ব্রিক রোড এবং আটলান্টিসের রাস্তা বলে অভিহিত করেছেন। জাহাজটি হাওয়াই দ্বীপপুঞ্জের PMNM এর আশেপাশে অনুসন্ধান করছিল যখন আবিষ্কারটি করা হয়েছিল। 15 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই PMNM একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এর মধ্যে উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জও অন্তর্ভুক্ত। অনুসন্ধানের সময় গবেষকরা সেই রাস্তার মতো কাঠামোর কাছে পৌঁছে যান, যদিও এটি কোনো রাস্তা নয় আর এর সাথে ভিনগ্রহীদেরও কোনো সম্পর্ক নেই। গবেষকরা এটিকে একটি প্রাচীন সক্রিয় আগ্নেয়গিরি ভূতত্ত্বের উদাহরণ হিসেবেই বিবেচনা করেছেন।